এমন কাঁটা, শুধু কাঁটাই নয়, এই কাঁটার মাথায় মাথায় দুর্গন্ধযুক্ত এমন এমন কিছু লেগে আছে যেটা তোমার গায়ে পড়লে অপবিত্র হয়ে যাবে, আর কাঁটা যদি তোমার শরীরে বেঁধে যায় তুমি কষ্ট পাবে। বলো তো এই পথটা তুমি কিভাবে পাড়ি দিবে? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই পথ তো একেবারে জড়সড় হয়ে এমন ভাবে পাড়ি দেব, কাঁটাও না বাঁধে এবং কাঁটার আবর্জনাও যেন আমার গায়ে না লাগে। হযরত উমরকে বলা হলো এটাই হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ। সমাজ পাপে ভরা থাকবে, প্রত্যেকটি মানুষ অন্যায়ের সাথে জড়িত হয়ে থাকবে, প্রত্যেকটি মানুষ সুদের লেনদেন করবে, প্রত্যেকটি মানুষ ওজনে কম দিবে, আপনার পাশের ব্যবসায়ী ব্যবসায় তার রমরমা লাভ হবে, দুনিয়ার সমস্ত স্বার্থ সিদ্ধি সে একাই করে ফেলবে। আপনি পাশের মানুষটা এত টাকা আপনার ইনভেস্ট, এত সৎভাবে থাকেন, আপনার তার চেয়ে কম হবে। এত কিছু দেখার পরেও, এত লাভ, এত মিথ্যার সয়লাভ দেখার পরেও আপনি আপনার ব্যবসাটা কিভাবে হালাল পথে নিয়ে যাওয়া যায়, আপনি কেমন ভাবে সৎপথে প্রতিষ্ঠিত থাকবেন, এই তাগিদ, এই চিন্তা, এই মনোভাব সব সময় আপনাকে ত্বরান্বিত করবে। এটাই হচ্ছে তাকওয়া। This is তাকওয়া। এই জিনিসটা যদি আপনার একজন ভাই, তিনজনে কাজ করতেছেন, দুইজন তার মালিককে ফাঁকি দিচ্ছে, আপনি দিচ্ছেন না, তারা দেখ আপনার মন চায়, ইচ্ছা করলেই ফাঁকি দিতে পারেন, দেন না, এটাই তাকওয়া। কারণ আমি ফাঁকি
মরুর বালু তোমার স্বপ্ন ধুলো হোক না জ্যোতির আলো, হৃদয় আকাশ থেকে তোমার ছবি নবী মুছে ফেলা যায় না, যে স্বপ্ন ভুলে থাকা যায় না। মনের মাঝে একটাই স্বপ্ন বারে বারে উকি দেয়, যে স্বপ্ন ভুলে থাকা যায় না। রাতের ঘুমের মাঝে স্বপ্নে তোমায় দেখি, নয়ন বাড়ি ফেলে তোমার ছবি আঁকি। রাতের ঘুমের মাঝে স্বপ্নে তোমায় দেখি, নয়ন বাড়ি ফেলে তোমার ছবি আঁকি। হৃদয় মাঝে থেকে তোমার ছবি নবী মুছে ফেলা যায় না, যে স্বপ্ন ভুলে থাকা যায় না। মনের মাঝে একটাই স্বপ্ন বারে বারে উকি দেয়, যে স্বপ্ন ভুলে থাকা যায় না।
রব্বুল আলামিন যখন রমজানের সিয়াম মানুষের উপর ফরজ করে দিলেন, আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কন্ডিশনটা কার সাথে বলেন তো? ইমানদারের সাথে। কার সাথে? ইমানদারের সাথে। যেহেতু সিয়ামের মতো একটা ইবাদত কঠিন ইবাদত, এর এই কঠিন ইবাদতটা যদি দুর্বল কোন ইমানদারের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন অর্পণ করে, তাহলে এই লোকটা অনেক কথা বলবে, বিভ্রান্ত হবে, বলবে এই সমস্ত রবের ইবাদত কেন করব যে আমাকে দিনের পর দিন না খেয়ে রেখে আমার কাছে তার ফায়দা হাসিল করে নেয়। এভাবে বিভিন্ন প্রশ্ন করতে পারে। আল্লাহ তাআলা এজন্যে সিয়ামের মতো একটা সুন্দর ইবাদত, কষ্টসাধ্য ইবাদত আল্লাহ পাক বান্দার উপর অর্পণ করতে গিয়ে শুরুতেই আল্লাহ পাক কন্ডিশন করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, তোমরা আমাকে যারা বিশ্বাস করো, আমি যেভাবেই বলবো সামিনা ওয়া আতিনা সাল্লিমনা, তোমরা শোনার সাথে সাথেই মানবে, কোনো ব্যাখ্যা ছাড়াই, কোনো বিশ্লেষণ ছাড়াই, তোমার বিবেকের সাথে তোমার বুদ্ধির সাথে এটা মিলুক আর না মিলুক, শোনার সাথেই তোমরা যারা আমার প্রত্যেকটি হুকুমের প্রতি আমার আনুগত্য পোষণ করবে, তাদের সাথে আমার কন্ডিশন হচ্ছে কুতিবা আলাইকুম সিয়াম, আমি তোমাদের উপর সিয়াম ফরজ করলাম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। লক্ষ্য করেন, আল্লাহর উদ্দেশ্য সিয়াম পালন করা, ফরজ করা কি উদ্দেশ্য বলেন তো? বান্দার উপর ভিতর যেন তাকওয়া, আল্লাহ ভীতি, খোদা ভীতি অর্জন হয়, এটা হাসিল যেন হয়, এইটার আল্লাহ তাআলার সিয়াম ফরজ করা আল্লাহর কাছে মূল লক্ষ্য। কারণ আমরা পৃথিবীতে যে ইবাদতগুলো করি, নামাজ পড়ি, 1টায় 30 মিনিটে মসজিদে আসি, 1টায় 40-এ নামাজ শেষ হয়ে গেল, এরপর এই যতটুকু সময় আমরা থাকি এটাই কিন্তু ইবাদতের মধ্যে থাকি। তারপর শেষ, যে যার মতো কাজের মধ্যে আমরা ব্যস্ত হয়ে গেলাম। আসরের রক্ত শুরু হয়ে গেল, নির্দিষ্ট সময় মসজিদে আসলাম, চলে গেলাম, নামাজ আমাদের ইবাদতের হালতটা শেষ, অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়াম এমন একটি ইবাদত যেটা সুবহে সাদিক থেকে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত প্রত্যেকটি সময় আল্লাহর বান্দা একটা ইবাদতের হালতে সর্বক্ষণিক থাকে, এর নাম হচ্ছে সিয়াম। সুবহানাল্লাহ। এই সিয়ামরত অবস্থায় আল্লাহর কোন বান্দা যদি অশ্লীল কিছু দেখে ফেলে, খারাপ কিছু দেখে ফেলে, সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা তার চোখটা অন্যদিকে সরিয়ে নেয়। কারণ সে মনে মনে ভাবে, আমি একজন রোজাদার বান্দা, কষ্ট করে রোজা আছি, আমি সিয়াম পালনকারী ব্যক্তি, আমার চোখ দিয়ে যদি খারাপ কিছু দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিনের চোখ আমি কখনো ফাঁকি দিতে পারবো না। দুনিয়ার কোনো মানুষ না দেখুক, আল্লাহর ভয়ে হলেও ওই ব্যক্তিটা সঙ্গে সঙ্গে তার দৃষ্টিটা ভালো কোনো বস্তুর দিকে নিয়ে যায়। তেমনই ভাবে কোনো মানুষের সাথে যখন অশ্লীলতা, কোনো খারাপ কথা যখন তার মুখ দিয়ে চলে আসে, লোকটা বলে আমি রোজাদার, এই সময় খারাপ কথা বলতে পারবো না, রোজা থেকে, এরকম কথা বলি কিনা বলেন? তার মানে লোকটা যতক্ষণ পর্যন্ত রোজার মধ্যে আছে, সিয়ামের মধ্যে আছে, এই লোকটার দ্বারায় খারাপ কাজ হয় না। লোকটা মনে মনে ভাবে আমি ইবাদতে আছি। এই যে রোজা থাকা অবস্থায় একটা মানুষ আমরা না খেয়ে থাকি, এক ফোঁটা পানি খাইলে আল্লাহ দেখবে, কারো সাথে তর্ক করলে, অশ্লীল কথা বললে আল্লাহ শুনবে। এই ভয়টা যেমন মানুষের মধ্যে জাগ্রত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে বুঝাইতে চাচ্ছেন, ও আমার বান্দারা শোনো, যেমন ভাবে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত সিয়ামরত অবস্থায় তোমরা অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত থেকেছিলে, এটা করলে পরে আমি দেখব এই ভয় যেমন তোমার হৃদয়ে জাগ্রত হয়েছে, এই ভয়টা যেন তোমার সারা জীবন প্রত্যেকটি সময়ে যে তোমরা লালিত পালিত করতে পারো, লালন করতে পারো হৃদয়ে। বাকি 11টি মাস যখন খাদ্যে ভেজাল দেবে, ওজনে যখন কম দেবে, মানুষের জমির আইল যখন ঠেলবে, মিথ্যা কথা যখন বলবে, প্রত্যেকটা বিষয়ের প্রতি আমার ভয় তোমার হৃদয়ে যখন জাগ্রত হবে বান্দা, তখন তুমি মনে মনে ভেবে নিবে, আমি সিয়াম তোমার উপর ফরজ করার পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে তাকওয়ার কথা বলেছি, এই তাকওয়া তোমার উপর অর্জন হয়েছে। আর আল্লাহর কোন বান্দা সিয়াম পালন করার পরে রমজান মাস চলে যাওয়ার পরে যদি আবার পাপাচারে লিপ্ত হয়, আবার বিড়ি খাওয়া শুরু করে, আবার আগের মতো নেশা আসক্ত হয়ে যায়, আবার আগের মতো মিথ্যা কথার সাথে যদি ওই লোকটা যদি সম্পৃক্ত হয়ে যায়, অসৎ ব্যবসায় যদি আবার লোকটা নিজেকে অ্যাডজাস্ট করে ফেলে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর সিয়াম পালন করে বান্দার কাছ থেকে যে ফায়দাটা অর্জন করতেছে, সেই ফায়দাটা অর্জন হয় নাই। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মুত্তাকিন বান্দাকে এত বেশি গুরুত্ব দিয়েছে কেন? ভালো করে লক্ষ্য করেন, একজন মুত্তাকিন বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি জান্নাত রেখেছেন। আল্লাহ পাক বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন, তোমরা দৌড়াও। এই আয়াতের ব্যাখ্যা পড়বেন, দৌড়ে যাও, দ্রুত যাও, দৌড়ে যাও। আল্লাহ তাআলা বলতেছেন ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমার রবের দিকে ক্ষমার আশায়। কারণ রব যদি ক্ষমা না করে জান্নাত যাওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেছেন তোমরা দৌড়ে যাও। কোথায় যাইতে হবে দৌড়ে? আল্লাহ পাকের ক্ষমার আশায়, যেখানে গেলে আল্লাহর ক্ষমা পাওয়া যাবে সেই জায়গায় যেতে হবে। আল্লাহ তাআলা বলেছেন তোমরা দৌড়ে যাও আল্লাহর ক্ষমার দিকে। ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমা এবং সন্তুষ্টি অর্জন করো। এইটা যদি তোমরা দুনিয়ার জীবনে করতে পারো, ওয়া জান্নাতিন আরদুহা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য এমন একটি জান্নাত রেখেছেন, কারদিস সামাই ওয়াল আরদ, যে জান্নাতের বিশালতা এবং প্রশস্ততা আসমান এবং জমিনের চেয়ে অনেক বিশাল। সুবহানাল্লাহ। উইদ্দাত লিল মুত্তাকিন, আর আল্লাহ তাআলা বলেছেন আর আমি আমার মুমিন মুত্তাকিন বান্দার জন্য এই জান্নাতটা রেখেছি যার প্রশস্ততা এবং বিশালতা আসমান জমিনের মধ্যে যা কিছু আছে তার চেয়ে অনেক বড়। সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকিন বান্দার জান্নাতটা কত বড়? আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব এর চেয়ে অনেক বিশাল। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মুত্তাকিন হওয়ার জন্য গুরুত্ব দিয়েছে বেশি। আপনি এই যে কোরবানি আসবে 2 মাস পরে, 3 মাস পরে, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলতেছেন তোমাদের কোরবানির গোশত, রক্ত কোনো কিছুই আমার কাছে পৌঁছে না, আমার কাছে পৌঁছে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, তোমাদের তাকওয়াটা। এই তাকওয়ার কথা আল্লাহ পাক বারবার বলছেন। তাকওয়া মানে কি? আল্লাহ ভীতু, খোদা ভীতি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জিজ্ঞাসা করলেন একজন সাহাবীকে, ভাই তাকওয়াটা কি জিনিস, তাকওয়াটা কি? তিনি বললেন, হে ওমর, মনে করো তুমি একটা কণ্ঠ কাঠিন্য চিকনা একটা গলির মধ্য দিয়ে যাচ্ছ, যেটার দুই ধারে কাটা, এমন কাটা শুধু কাটাই নয়, এই কাটার মাথায় মাথায় দুর্গন্ধযুক্ত এমন এমন কিছু লেগে আছে যেটা তোমার গায়ে পড়লে অপবিত্র হয়ে যাবে, আর কাটা যদি তোমার শরীরে বেঁধে যায় তুমি কষ্ট পাবে। বলো তো এই পথটা তুমি কিভাবে পাড়ি দিবে? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই পথ তো একেবারে জড়সড় হয়ে এমন ভাবে পাড়ি দেব, কাটাও না বাঁধে এবং কাটার আবর্জনাও যেন আমার গায়ে না লাগে। হযরত উমরকে বলা হলো এটাই হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ। সমাজ পাপে ভরা থাকবে, প্রত্যেকটি মানুষ অন্যায়ের সাথে জড়িত হয়ে থাকবে, প্রত্যেকটি মানুষ সুদের লেনদেন করবে, প্রত্যেকটি মানুষ ওজনে কম দিবে, আপনার পাশের ব্যবসায়ী ব্যবসায় তার রমরমা লাভ হবে, দুনিয়ার সমস্ত স্বার্থ সিদ্ধি সে একাই করে ফেলবে। আপনি পাশের মানুষটা এত টাকা আপনার ইনভেস্ট, এত সৎভাবে থাকেন, আপনার তার চেয়ে কম হবে।
এত কিছু দেখার পরেও, এত লাভ, এত মিথ্যার সয়লাভ দেখার পরেও আপনি আপনার ব্যবসাটা কিভাবে হালাল পথে নিয়ে যাওয়া যায়, আপনি কেমন ভাবে সৎপথে প্রতিষ্ঠিত থাকবেন, এই তাগিদ, এই চিন্তা, এই মনোভাব সব সময় আপনাকে ত্বরান্বিত করবে। এটাই হচ্ছে তাকওয়া। This is তাকওয়া। এই জিনিসটা যদি আপনার একজন ভাই, তিনজনে কাজ করতেছেন, দুইজন তার মালিককে ফাঁকি দিচ্ছে, আপনি দিচ্ছেন না, তারা দেখ, আপনার মন চায়, ইচ্ছা করলেই ফাঁকি দিতে পারেন, দেন না, এটাই তাকওয়া। কারণ আমি ফাঁকি দিলে কেউ না দেখুক, আল্লাহ দেখবে। এটাই তাকওয়া। যে যার অবস্থানে আছে প্রত্যেকটি জায়গা থেকে আমরা যদি চেষ্টা করি, আমি আমাকে সৎপথে চলতে পারবো। সমাজ যখন চলবে, ধুলা বালি মিশ্রণ একদম কষ্ট মানে একেবারেই ডাস্টবিনের মতো একটা পরিবেশে, সেই পরিবেশে থেকেও আমি আমার ইমানকে রক্ষা করব, এটাই হচ্ছে তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাকওয়া অর্জনকারী ব্যক্তির জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুবিশাল জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাতটি রেখে দিয়েছেন তাকওয়াবান ব্যক্তির জন্য, আল্লাহভীত ব্যক্তির জন্য, এই জান্নাতের বর্ণনা আমি আপনাদেরকে দেই। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু বান্দাকে জান্নাত থেকে, জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে, যেই লোকগুলো দুনিয়ার জীবনে, একটু লক্ষ্য করেন, 2-4 মিনিটে কথা শেষ করব, দুনিয়ার জীবনে সামান্য পরিমাণ ঈমান ছিল, বলা হয়েছে মিসকাল যাররাহ, একেবারে মিসকাল পরিমাণ ঈমান ছিল, নামাজি ছিল, ঈমানদার ছিল, কিন্তু লোকটা মোটামুটি অন্য অন্য খারাপ কাজও করেছে, লোকটাকে তার পাপের কারণে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাই দিবে, যাও যাও তো জান্নাত গিয়ে, জাহান্নাম গিয়ে আমার ওই বান্দাগুলোর তাদের পাপের ভোগ খাটা শেষ হয়ে গিয়েছে, আমার ওই ইমানদার বান্দাদেরকে বাইর করে নিয়ে আসো। গিয়ে দেখবে প্রত্যেকটি মানুষের অস্তিত্ব বলতে কিছু নাই, আগুনে পুরো আঙ্গার হয়ে গিয়েছে। এই লক্ষ লক্ষ কোটি কোটি আগুনে পুরানো অঙ্গার ব্যক্তির মধ্য থেকেই জিবরিল আমিন কিভাবে মুমিন বান্দাদেরকে সেখান থেকে মানে বাছাই করবে? হাদিস শরীফের মধ্যে এসেছে সেজদার স্থানগুলো অক্ষত থাকবে। সুবহানাল্লাহ পড়েন। ভাইয়েরা আমার, এই যে নামাজ থেকে আমরা বিরত থাকি, একটু চেষ্টা করলেই হয়। নামাজ মানুষকে সময়ের জ্ঞান শেখায়, আপনাকে টার্গেট শেখায়। আপনি নামাজ পড়েন, প্রত্যেকটি কাজ আপনার সময় মতো ফিল আপ হয়ে যাবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি নামাজি নয়, অত রুটিনই নাই, ওই ঘুম থেকে কখন উঠবে, কখন শুইবে, এটা তার চিন্তাও থাকে না।
জিবরাইল আমিন যাবে জাহান্নামে, গিয়ে দেখবে সব আঙ্গার, কিছু কিছু মানুষের সেজদার স্থানগুলো, উজুর স্থানগুলো, এগুলো অক্ষত আছে, জাহান্নামের আগুন এগুলোকে স্পর্শ করে নাই। অনেক ভাইয়েরা আজকে যারা বলে নামাজ বলতে কিছু নাই, কোরআনে নামাজের কথা নাই, রুকু সেজদা নাই, নামাজ নাকি মনে মনে, আল্লাহর হস্তে দুই হাত জোর করে আপনাদের কাছে বলি, ঈমান ধ্বংস করেন না। কোরআন হাদিসটাকে রিসার্চ করেন, চর্চা করেন। আমার কথা কেন শুনবেন? হুজুরদের কথা কেন শুনবেন? আপনি তো নিজেও একটা বড় হুজুর হতে পারেন কোরআন এবং হাদিসের চর্চা যদি আপনাদের থাকে। সমাজ নষ্ট করেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা ফেরেশতা এই সেজদার স্থানগুলো এই দেখে দেখে ওই জ্বলন্ত অঙ্গার থেকে ওই ব্যক্তিটাকে তুলে আবে হাওয়া নামে একটা কূপে তাকে গোসল করাবে। এই কূপটার নাম হচ্ছে আবে হাওয়া, যার বাংলা অর্থ হচ্ছে যৌবন ছুরি বলা যায়। মানে মানুষ তার যৌবনের সতেজতা আবারও ফিরে পাবে, আগের চেয়েও তার চেহারাটা আরো সুন্দর হয়ে যাবে। এই লোকটাকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। সর্বশেষ সর্বছোট্ট জান্নাত যে ব্যক্তিটাকে দেওয়া হবে, ওই লোকটা জান্নাতে হাবুডুবু, জাহান্নামে হাবুডুবু খাবে, আগুনের স্পর্শতায় একবার জাহান্নামের কিনারায় যাবে, আবার তাকে এইভাবে করে ফেরেশতারা এইভাবে মার দিবে, আবার জাহান্নামের একেবারে মধ্যস্থলে চলে যাবে। লোকটা বাঁচার জন্য মধ্যস্থল থেকে আবার কিনারায় যাবে, আবার তাকে হাতুড়ি দিয়ে এমন পেটান দেওয়া হবে, আবার জাহান্নামের মধ্যে চলে যাবে। এইভাবে বারবার হতে হতে এক সময় তার জন্য জাহান্নাম থেকে মুক্তের একটা অর্ডার চলে আসবে। লোকটা যখন এইরকম একটা অবস্থা সৃষ্টি হয়ে যাবে, কোনো মতো জাহান্নামের এই যে বেড়া আছে, এই বেড়াটা টপকিয়ে অন্যদিকে যাওয়ার পরে এখনো তার গা থেকে আগুনের ঝলসানি যায় নাই। সে মনে মনে ভাববে, আল্লাহ, দুনিয়ার সৃষ্টি থেকে আজ পর্যন্ত আমার চেয়ে সুখে এত ভালো জায়গায় মনে হয় কেউ নাই। কিছুক্ষণ পরে আল্লাহর এই বান্দা দেখবে তার সামনে একটি গাছ, যে গাছটা এত সুন্দর, গাছের নিচে ঝর্ণা দ্বারা প্রবাহিত, পানি সুন্দর, অনেক সুস্বাদু। লোকটা লক্ষ্য করার পরে আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ তাআলা তোমার কাছে শুকরিয়া, তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছো। আল্লাহ তাআলা তোমার কাছে আর একটা ছোট্ট চাওয়া চাই, সেটা হচ্ছে আমাকে তুমি ওই গাছটার কাছে যাওয়ার অনুমতি দিয়ে দাও। আল্লাহ তাআলা বলবেন, যাও গাছের নিচে চলে যাও। লোকটা গাছের নিচে চলে যাবে, সেখানে ছায় যে একটু বিশ্রাম নেবে, পানি পান করবে। পানি পান করতে গিয়ে তার মনে হবে, ছায় বিশ্রাম নেওয়ার কাছে গিয়ে তার মনে হবে যে আমি ওই জায়গা ছিলাম, ওই জায়গা চেয়ে এই জায়গাটা অনেক উত্তম, আমার চেয়ে এত ভালো জায়গায় মনে হয় দুনিয়াতে আর কেউ নাই।
এই কথা লোকটা মনে মনে ভাববে। এমন সময় হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, ওই লোকটার চোখের মধ্যে পড়ে যাবে সামনে আরেকটি সুন্দর গাছ, এই গাছটা আরো সুন্দর, এই গাছের চেয়ে ওই স্থানটা এই স্থানের চেয়ে আরো অনেক বেশি সুন্দর, ওখানে এর চেয়ে আরো বেশি ঝর্ণা দ্বারা প্রবাহিত। লোকটা এবার আল্লাহর কাছে দোয়া করবে, রব্বুল আলামিন, ওই গাছের নিচে যাওয়ার মতো অনুমতি আমাকে তুমি দাও। আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, একটু আগে যে তুমি বললে যে এইটা চাওয়ার পরে আর কিছু চাবো না, আচ্ছা বলো তো দেখি ওই গাছের কাছে অনুমতি দেওয়ার পরে আর কোনো কিছু চাইবে নাকি? লোকটা বলবে, আল্লাহ তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম করে বলতেছি, তুমি ওই গাছের কাছে যাওয়ার মতো অনুমতি যদি একবার আমাকে দাও, আর তোমার কাছে কোনো কিছু চাইবো না। লোকটা ওই গাছের কাছে যখন চলে যাবে, ওই গাছের কাছে যাওয়ার পরে মনে হবে ইতিপূর্বে যে অবস্থানগুলোতে ছিল তার চেয়ে অনেক ভালো জায়গা। লোকটার কাছে আপাতত মনে হবে এর চেয়ে ভালো জায়গা বুঝি আমাকে দাও, আমাকে ছাড়া আর কাউকে দেওয়া হয় নাই, এত সুখ কাউকে দেওয়া হয় নাই। হঠাৎ করে মনে হবে জান্নাতের গেটের নিকটে একটা গাছ, এই গাছটা আরো সুন্দর এইটার চেয়ে। লোকটা বলবে, আল্লাহ তাআলা আর একবার যদি ওই গাছের কাছে যাওয়ার মতো আমাকে অনুমতি দাও, আর কোনো কিছু চাবো না। আল্লাহ তাআলা বলবেন, লিমা ওয়াআদতুকা, বান্দা তুমি বড় গাদ্দার। গাদ্দার বলবে, গাদ্দার, তুমি একটু আগে না আমাকে বললে, ওয়াদা দিলে, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম করে বললে আর কোনো কিছু চাইবে না, এবার এখানে আসার জন্য অনুমতি চাচ্ছ। লোকটা বলবে, আল্লাহ তাআলা বলবে, যাও তোমাকে অনুমতি দিয়ে দিলাম। লোকটা জান্নাতের একেবারে নিকটে চলে যাবে। ওই গাছের নিচে যাওয়ার পরে অবাক কাণ্ড, জান্নাতীদের নাজ নেয়ামত খাওয়ার দৃশ্যগুলো লোকটা দেখতে পাইবে। জান্নাতি মানুষেরা কত সুখে আছে, জান্নাতের বিশাল বাগান, সুউচ্চ ইমারত, সব কিছু দেখে লোকটা মুগ্ধ হয়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ তাআলা আর কিছু চাবো না, একবার যদি এই জান্নাতে প্রবেশ করার অনুমতিটা খালি করে মতো দাও, ঘুরি ঘুরি বেড়াবো, আর কিছু লাগবে না, এটা ঢুকে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লিমা ওয়াআদতুকা, আমার বান্দা বড় গাদ্দার, এখনই ওয়াদা দিলে, এখনই ওয়াদা ভঙ্গ করলে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত ঢোকার পারমিশন দিয়ে দিবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, লোকটা এবার যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করার সাথে সাথে ওই লোকটা জান্নাতে গিয়ে আল্লাহর কাছে অভিযোগ করবে, আল্লাহ তাআলা জান্নাত দিলে, জান্নাতে তো থাকার আমার কোনো জায়গা দিলে না। কারণ জান্নাতে গিয়ে দেখবে যে বিশাল বিশাল ইমারত, যার যার ইমারত তার তার নামে লেখা, বাড়ির গেটে লিখে দেই না অমুক ভিলা, নাম দেই অমুকের বাড়ি এটা, তো এরকম হযরত আবু বকরের বাড়ি এটা, হযরত ওসমানের জান্নাত এটা, এইরকম লোকটা বলবে, আল্লাহ আমাকে একটা ঘর দাও থাকার, এটা তো থাকার জায়গাই নাই। আল্লাহ হাসবে, সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ তাআলা বলবেন, বান্দা কত বড় জান্নাত চাও তুমি, আমার কাছে চাও তো দেখি। লোকটা এবার আল্লাহর কাছে অনুমতি পাওয়ার পরে মনের মধ্যে যত শক্তি যত কামনা সব কিছু চাইবে। আল্লাহ তাআলা বলবে আরো চাও, লোকটা আরো চাইবে। এবার এই লোকটার ভাষা শেষ হয়ে যাবে, আরো চাওয়া যায় নাকি, আর চার বেশি কি আছে? আল্লাহ তাআলা বলবে মিসলাদ দুনিয়া ওয়া আশরু আমসালিহা, বান্দা আমি তোমাকে সবচেয়ে ছোট জান্নাত দিলাম, তবে আর পরিমাণটা কত তুমি জানো নাকি? লোকটা বলবে না জানি না। দুনিয়াতে ছিল না, দুনিয়াটা কত বড়? কয় বিশাল দুনিয়া। কয় ওর চেয়ে 10 গুণ বেশি বড় একটা জান্নাত আমি তোমাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর জান্নাত অনেক বড়। এই বিশাল জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য রেখেছেন, যে নাকি তার ব্যবসা করতে গিয়ে অন্যায় লিপ্ত হবে না, যে মানুষকে আটকিয়ে অন্যায়ভাবে পকেট থেকে টাকা বাইর করে নিবে না, যে মানুষটা খাদ্যে ভেজাল দিবে না, যে মানুষটা তার প্রত্যেকটি কর্মে প্রত্যেকটি কাজে আল্লাহর ভয় হৃদয়ে হৃদয়ে জাগ্রত করে চলবে, তার চতুর্দিকে রমরমা অসৎ ব্যবসায়ীদের ভিড়ে একমাত্র সৎ ব্যক্তি হিসেবে সে নিজেকে প্রতিষ্ঠিত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য এত সুবিশাল জান্নাত রেখেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার মতো, সিয়ামের মতো হুকুম, কোরবানির মতো হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর অর্পণ করেছেন। আল্লাহর লক্ষ্য একটাই, বান্দা তাকওয়াবান হোক। এই জন্য তাকওয়া, আল্লাহর ভয় হৃদয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি মুমিন হৃদয়ে।